কই হরিদা, চপ হবে নাকি?
হ্যাঁ হবে, এই তো গরম গরম তুলছি, একটু দাঁড়াও দিচ্ছি।
বেশ ভালোই ভিড় লেগেছে হরিদার চপের দোকানে। আর হরিদা চপ খুব ভালোই বানায়, তাই এই এলাকার মানুষজন এখানে চপ খেতে আসে। সন্ধ্যার সময় হালকা ঠান্ডা পরিবেশ, আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে, মনে হয় মধ্যরাত্রিতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এই ঠান্ডা পরিবেশের মধ্যে গরম গরম চপ খেতে বেশ ভালোই লাগবে। আমি রমেশ, আমার বাড়ি পাশের গ্রামে। আমাদের গ্রামে কোনো চপের দোকান নেই বলে সেখানকার মানুষজনও এই হরিদার চপ খেতে এই গ্রামে আসে। এই সময়টা খুবই ভিড় হয়, কখন যে আমার লাইন আসবে তার কোনো ঠিক নেই। দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে আমার লাইন এলো।
এই যে ভাই তোমার চপ।
আমি আমার চপ নিয়ে বাড়ির দিকে হাঁটা দিলাম। এখান থেকে আমার বাড়ি কিছুটা দূরে, পায়ে হেঁটে সময় লাগে দশ মিনিট মতো। এটা অবশ্য আসল রাস্তা নয়, আসল রাস্তাটা অন্যদিকে।
এটা শর্টকাট, এই রাস্তা দিয়ে গেলে সময় একটু কম লাগে, কিন্তু এই রাস্তায় দিনের বেলা মানুষ যাতায়াত করে, সন্ধ্যার পর এই রাস্তায় আর কাউকে দেখা যায় না। লোকের মুখে শুনেছি সন্ধ্যার পর নাকি এই রাস্তায় ভূতের আনাগোনা আছে, কিন্তু আজ পর্যন্ত কারো কোনো বিপদ হয়েছে এ কথা শুনতে পাওয়া যায়নি। তাই আমি এসব কোনো চিন্তা ভাবনা না করে একাই হেঁটে চলেছি। কিছু দূর যাবার পর কেন যেন আমার মনে হচ্ছে আমার পেছন পেছন কেউ আসছে। আমার একটু ভয় লাগতে লাগলো। আমি ভয়ে পেছনে তাকাতে পারছিলাম না। আমি যত হাঁটছি তত আমার শরীর ভারী হয়ে উঠছে। আমি একবার ভাবলাম পেছনে তাকাই, কিন্তু পেছনে তাকাবার কোনো সাহস পাচ্ছি না। আমি একটু সাহস নিয়ে দাঁড়িয়ে পড়ি এবং পেছনেও তাকাই, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল। এই রাস্তার ব্যাপারে আমি যে কথাগুলো শুনেছি সেটা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
আ
এই ছেলে, ভয় পেয়ে গেলি নাকি?
না না, ভয় পাইনি, হঠাৎ দেখলাম তো তাই আর কি। তো তুমি কে? এখানে এই সময় কি করছো? আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আছে, যেখানেই সন্ধ্যা হয় সেখানেই আমার বাড়ি।
মানে সন্ধ্যা হয় মানেটা কি?
কিছু না কিছু না, তোর কাছে তো চপ আছে, চপের গন্ধ পাচ্ছি, দে না দুটো চপ দে, কতদিন হলো চপ খাইনি।
আমি চপের ঠোঙাটা এগিয়ে দিলাম।
আরে তোরাও চপ খেতে চলে এলি? তোরা যা, আমি দুটো চপ খাই।
আরে আরে তুমি কার সাথে কথা বলছো? আর কারা চলে আসছে?
দেখ, নিজে পিছনে তাকিয়ে দেখ।
আরে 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 এরা তো ভূত, ভূত তো!
আরে ভূত হয়েছে তো কি হয়েছে, ভূত বলে কি চপ খাবে না?
আমি যখন চোখ খুললাম তখন দেখি আমি সেই গ্রামের কোনো এক বাড়ির বিছানায় শুয়ে আছি। গতকাল রাত্রে কিছুজন লোক ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, তারাই আমাকে অজ্ঞান অবস্থায় পেয়ে তাদের বাড়িতে নিয়ে আসে। আমি ভূতে বিশ্বাস করতাম না। কেউ যদি কোনো ভূতের কথা বলতো তাহলে সেটা আমার গল্পের মতো মনে হতো, কিন্তু এই ঘটনার পর থেকে ভূত আসলে কি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন অদৃশ্য জগৎ।